যাদের পরিবারে খুব বেশি অশান্তি, যাদের স্বামী স্ত্রীতে বনিবনা হয় না, অল্পতেই ঝগড়া বিবাদ বেঁধে যায়, ভালোবাসা নেই, একে অপরের প্রতি শ্রদ্ধা নেই, একে অপরের প্রতি টান নেই, মোহাব্বত নেই, তাদের জন্য এই আমলটা আজ যা জানাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম একটি নাম ইয়া মুসাউবিরু। ইয়া মুসাউবিরু নামটি যদি আপনি মাত্র কয়েকবার পড়েন ইনশাআল্লাহ আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও ইয়া মুসাউবিরু নামের আরও কিছু আমল আছে, যেমন ইয়া মুসাউবিরু নামটা স্বামী স্ত্রী সহবাসের আগে যদি মাত্র দুজনে সাতবার করে ইয়া মুসাউবিরু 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 এভাবে সাতবার পাঠ করে ইনশাআল্লাহ তাকে নেক সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন, সুন্দর সন্তান তাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও আরেকটি আমল আছে, কোনো বন্দা যার কোনো যে নারীর কোনো ছেলে মেয়ে হয় না, এমন কোনো বন্দা মহিলা যদি ইয়া মুসাউবিরু এই নামটি দৈনিক 1100 বার, 1100 বার দৈনিক যদি পাঠ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুত্র সন্তান বা তাকে গর্ভবতী করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক ও শ্রোতা, ইয়া মুসাউবিরু নামের সর্বশ্রেষ্ঠ যে আমলটার কথা বলবো, অসুখী পরিবার, অসুখী স্বামী স্ত্রী যাদের সুখ শান্তি নাই, ভালোবাসা নেই, মহাব্বত নেই, সংসারে ঝগড়া লেগেই থাকে, বিপদ লেগেই থাকে, সংসারে উন্নতি হয় না, তাদের জন্য এই আমলটা খুব খুব বেশি কার্যকরী। আমলটা কি? স্বামী স্ত্রী ভালোবাসা বৃদ্ধি করার জন্য ইয়া মুসাউবিরু এই নামটি আপনি যদি প্রত্যহ একদম সবসময় ইয়া মুসাউবিরু কিছুদিন আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখ শান্তি দান করবেন এবং ঝগড়া বিবাদ আপনার কাছ থেকে দূর করে দিবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আপনি উপকৃত হলে দোয়া করবেন, অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিবেন। এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।